Mohunbagan super giant নিজেদের সুপার কাপ অভিযান শুরু করতে চলেছে আগামীকাল। তবে এই মুহূর্তে সুপার কাপের পাশাপাশি অনেক বেশি মোহনবাগান আলোচনায় রয়েছে দল বদলের কারণে, কারণ একাধিক প্লেয়ারের নাম শোনা যাচ্ছে যারা নাকি তাদের লিস্টে রয়েছে। এই সবকিছু নিয়েই আজকের ভিডিও। সুপার কাপ অভিযান শুরু করতে যাওয়ার আগে নিজেদের মিডিয়া টিমকে মোহনবাগানের কোচ, অর্থাৎ এই টুর্নামেন্টে যিনি কোচ বাস্তব রায় এবং অধিনায়ক দীপক টাংরি বেশ কিছু কথা বলেই গেছেন এবং ম্যাচের আগে দলের পরিস্থিতি নিয়ে সে সবকিছু নিয়ে আমরা গতকাল আলোচনাও করেছি। তবে এদিনের আলোচনা থেকে যেটা যে প্রসঙ্গটা আমার মনে হয় যে একটু মেনশন করা দরকার, সেটা হচ্ছে যে যেহেতু মোহনবাগান একটা খুব ভালো ফর্মে একটা ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তো একটা বড় সংখ্যক মানে ফুটবল প্রেমী বা ফুটবল সমর্থক বলুন বা ফুটবল মহলের একটা বড় সংখ্যক মানুষ এটা মনে করছিলেন যে এই টুর্নামেন্টটাও মোহনবাগানের পূর্ণ শক্তি নিয়ে ঝাঁপানো উচিত ছিল, সেক্ষেত্রে ত্রিমুকুট জয়টা সম্ভব হতো, চাইলে তারা জিততে পারতো, সহজ হতো সেটা করা। এবং একই সঙ্গে এটা কোথাও একটা মোহনবাগানের তো একটা প্রাইডের ব্যাপার থাকে, যখন একটা টিম টানা জিতছে তখন সেই প্রাইডটা তার টিমের প্রত্যেকটা সদস্যই ক্যারি করে, তাদের সমর্থকরাও ক্যারি করে। সেইটা কোথাও যদি এইখানে কোনো অঘটন ঘটে, যদি কোনো খারাপ রেজাল্ট হয়, তাহলে হয়তো সেই জায়গাটা থেকে টিম সরে যেতে পারে, এটা অনেকে মনে করছিলেন। কিন্তু কোচ বাস্তব রায়কে এটা নিয়ে আজকে যখন জিজ্ঞেস করা হয়, তিনি স্পষ্টই জানান যে এরকম কোনো রিস্ক আছে মনে করলে তারা এই সিদ্ধান্তটা নিতেন না, এটা নেই বলেই তিনি নিয়েছেন। এবং কোথাও একটা তার মনে হয় যে তার টিমের যে ফুটবলার রয়েছেন তাদের এবিলিটি রয়েছে এই ধরনের ম্যাচ খেলার, এবং এটা তাদের কাছে একটা খুব ভালো এক্সপোজার টুর্নামেন্ট হতে চলেছে। যদিও কেরালা খুব টাফ অপোনেন্ট, কিন্তু তাদেরকে লড়াই দেওয়ার ক্ষমতা তার টিমের মধ্যে রয়েছে। ওয়েল, বাস্তব রায়কে কথাটা বলতে হবে, বা তিনি বলছেন তার দিক থেকে তিনি বলছেন, কিন্তু এটা ফ্যাক্ট যে যদি খাতায় কলমে হিসেব করা যায় এটা একটু রিস্ক তো হয়েই গেল, যদি টুর্নামেন্টটা জেতার কথা মোহনবাগান ভেবে থাকে তো। কারণ এতটা সহজ নয়, বিশেষ করে যখন একটা বিদেশি নিয়ে খেলছে মোহনবাগান এবং বাকিরা যখন তাদের সমস্ত বিদেশিদের নিয়েই খেলছে, সেখানে এটা একটু রিস্কের ব্যাপার হয়ে গেল। কিন্তু ঠিক আছে, একটা নতুন যে সমস্ত ফুটবলাররা উঠে আসছেন বা পরবর্তী প্রজন্মকে তৈরি করতে গেলে হয়তো এ ধরনের রিস্ক নেওয়াও দরকার, যুক্তি দুদিকেই থাকতে পারে, বাট এটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত, এটা তো আর বাস্তব রায় বা কোচ হোসে মলিনারও একার সিদ্ধান্ত নয়। অবভিয়াস টিম মিটিং হয়েছে, টিম টিমে ডিসিশন হয়েছে, সেই মতো এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এবং সেটাই তারা ফলো করছে। দেখা যাক এখান থেকে কি হয়। তবে হ্যাঁ, বাস্তব রায় যেটা বলছেন যে হারানোর কিছু নেই, সেটা হয়তো সবুজ মেরুন জার্সি গায়ে বলা মুশকিল, কারণ এই ধরনের সমর্থক বেস টিমে জেতাটা ভীষণ প্রায়োরিটি পায় সমর্থকদের কাছে। এটা ডেফিনেটলি আলোচনার বিষয়বস্তু হতে পারে। দেখা যাক ডিসিশনটা সঠিক নাকি ভুল, সেটা তো ম্যাচেই প্রমাণ হবে।
এবার আসি দল বদল প্রসঙ্গে। যদিও Mohunbagan এর দল বদল এবছর খুব বেশি হবে না, বারবারই বলছি, প্রতিটা ভিডিওতেই বলছি, কিন্তু তার সত্ত্বেও Mohunbagan এর দল বদল নিয়ে আলোচনাটা প্রবল। বিদেশিদের ক্ষেত্রে দুটো জায়গার কথাই বলা হয়েছে আগেও এবং এখনো সেই জায়গাটাই রয়েছে, একটা গ্রেগ স্টুয়ার্ট এবং আর একটা টম অ্যালড্রেড অর নুনো রেস, এরকম একটা পরিস্থিতি হয়ে রয়েছে। কিন্তু তার সত্ত্বেও প্রচুর নাম আসছে, প্রচুর আলোচনা হচ্ছে। এটার একটা বড় কারণ হচ্ছে যে এই সময় যেটা হয়, একাধিক ফুটবলারের সিভি জমা পড়তে থাকে, এজেন্টরা কথা বলতে থাকেন এবং সেই কারণেই একাধিক নাম উঠে আসতে থাকে। এক্ষেত্রেও তাই হচ্ছে। প্রথমত অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গা থেকে গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে যে একটা খোঁজা হচ্ছে, এটা আজ নয়, মার্চের শুরু থেকেই হচ্ছে এবং তখন আমরা এটা নিয়ে বলেওছিলাম। সেক্ষেত্রে একমাত্র ওই কোনার শিল্ড আর ইরভিনের বাইরে আর কোনো নাম তারপর কিন্তু আর সেরকম পাইনি। স্বদেশি ফুটবলার যাদেরকে সই করানোর কথা জানতে পেরেছি সেগুলো জানিয়েছি, মেহতাব এবং নাওরেম রোশন সিং এর কথা বলেইছিলাম। গ্রেগ স্টুয়ার্টের প্রতি কিন্তু এই মুহূর্তে আগ্রহ দেখাচ্ছে চেন্নাইন এফসি, যেটা জানতে পারলাম, কারণ কোচ আওয়েন কোয়েল খবর নিয়েছেন এবং জানতে চেয়েছেন গ্রেগ স্টুয়ার্টের সিচুয়েশন কি, তাকে পাওয়া যাবে কিনা, কারণ আওয়েন কোয়েল নিজের টিমে একজন এক্সপিরিয়েন্সড ফরেনার চাইছেন এবং সত্যি আইএসএল এ এক্সপিরিয়েন্সড ফরেনারদের মধ্যে গ্রেগ স্টুয়ার্ট যে অনেকটাই এগিয়ে থাকবেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ গ্রেগ স্টুয়ার্ট সত্যি ভালো ফুটবলার, ক্লাসটা অনেক অনেকটাই হাই। তো সেক্ষেত্রে হতে পারে এই মুহূর্তে যেটুকুই একটা নামই এই মুহূর্তে পেলাম, যেটুকু জানতে পারছি যে যদি আইএসএল এ খেলেন তাহলে হয়তো চেন্নাই গন্তব্য হতে পারে গ্রেগ স্টুয়ার্টের জন্য। অতীতেও কিন্তু মোহনবাগান থেকে চেন্নাইয়ে একাধিক ফুটবলারকে আমরা যেতে দেখেছি, এই ট্রেন্ডটা থাকে, তো এবারেও সেটা হতে পারে, হয়তো গ্রেগ স্টুয়ার্টের পরবর্তী গন্তব্য চেন্নাইন এফসি হতে পারে। এবার আসি টম অ্যালড্রেড প্রসঙ্গে, যেটা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে। টম অ্যালড্রেডের সঙ্গে এখনো কোনো ফাইনাল কথা যেহেতু বলেনি মোহনবাগান সুপার জায়ান্ট, এবং এতদিন আমরা যেটা জানতাম বা যেটা ইনফ্যাক্ট যেটা এখনো ফ্যাক্ট যে নুনো রেস এই যে টুর্নামেন্টটা খেলবেন সেখানে তাকে দেখে নেওয়া হবে এবং একটা এই জায়গায় একটা কম্পিটিশনের ব্যাপার রয়েছে এবং টমের কাছেও একাধিক প্রস্তাব রয়েছে। কিন্তু টম অ্যালড্রেডকে চেঞ্জ কেন করতে চাইছে মোহনবাগান বা কেন চাইবে, এটা একটা খুব বড় প্রশ্ন, কারণ খুব সাকসেসফুল একজন ডিফেন্ডার, অন্তত সবুজ মেরুন জার্সি গায়ে। লাস্ট ইয়ার রড্রিগেজের সাথে তিনি অত্যন্ত ভালো ডিফেন্সে কাজ করেছেন, ডিফেন্সকে লিটারালি শক্তি দিয়েছেন। মোহনবাগান ডিফেন্স একটা বড় কারণ তাদের চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তার সত্ত্বেও কেন টম অ্যালড্রেডকে চেঞ্জ করার কথা ভাবছি, এটার একটা কারণ যেটা জানতে পারছি যে এজ ফ্যাক্টর একটা এসে যাচ্ছে এখানে। এই বছর টম অ্যালড্রেড পঁয়ত্রিশ বছরে পা দিয়ে দেবেন এবং হোসে মলিনা চাইছেন একটু কম বয়সী একজন ডিফেন্ডার, এন্ডিওরেন্সের কথা মাথায় রেখে, এটা তার ভাবনা। ফুটবলে এটা একটা ফ্যাক্টর হয় আমরা জানি, এবং সেই কারণেই নাকি অন্য ডিফেন্ডার ডিফেন্ডার নিয়ে আলোচনা হচ্ছে, টমের বেটার টমের থেকে পেলে সেক্ষেত্রে হয়তো একটা সিদ্ধান্ত নেবে mohunbagan super giant. এজটাই একটা কারণ না টমকে যদি চেঞ্জ করা হয় বা চেঞ্জ করার যে ভাবনাটা রয়েছে সেটার কারণ টমের এজ। তো সেক্ষেত্রে বেশ কিছু নতুন নাম আসছে। নুনো রেস ডেফিনেটলি রয়েছেন রানে, কিন্তু যদি এজ ফ্যাক্টর হয় তাহলে টম আর নুনো রেজের এজ কিন্তু সেম। যদি বয়সটা নিয়েই ভাবেন হোসে মলিনা, তাহলে সেই একই কারণে নুনো রেজও তার তালিকায় থাকার কথা না। যদি এজটাকেই উনি গুরুত্ব দেন সেক্ষেত্রে টমের সাথে তাহলে নুনো রেজও কিন্তু এলিমিনেট হয়ে যায়, এই ক্রাইটেরিয়াটা যদি দেখি। এবং এখান থেকেই খুব একটা নাম ভীষণভাবে গত কয়েক ঘন্টা ধরে শুনতে পাচ্ছি উঠে আসছে, আর তিনি হচ্ছেন আর্জেন্টিনার ডিফেন্ডার কেভিন সিবিলে। এই ফুটবলার আর্জেন্টাইন হলেও এবং আর্জেন্টিনার লিভার প্লেট থেকে যাত্রা শুরু করলেও এনার ফুটবল ক্যারিয়ারটা ম্যাক্সিমামটাই কিন্তু কেটেছে স্পেনের একাধিক ক্লাব। আমরা জানি যে আইএসএল এ স্পেনের লিগ বা স্পেনের ক্লাব এবং অস্ট্রেলিয়ান ক্লাব প্রাধান্য পায় এবং কোচ হোসে মলিনা একজন স্প্যানিশ কোচ। তো এই সবকিছু মিলিয়ে একটা দুয়ে দুয়ে চারের ব্যাপার রয়েছে। এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে এই কেভিন যে ফুটবলারটি তার বয়স এই মুহূর্তে ছাব্বিশ বছর। তো ন্যাচারালি যদি এজ ফ্যাক্টর হয় তাহলে এই ফুটবলারটি যে একটা তালিকায় থাকবে হোসে মলিনা, এটা খুব স্বাভাবিক। একই সঙ্গে আর একটা নামও ভীষণভাবে উঠে আসছে, আর সেটা হচ্ছে কার্টিস গুড। এবার এই নামটা না গত বছরেও প্রচুর আলোচনায় ছিল, কারণ মেলবোর্ন সিটিতে দীর্ঘদিন খেলেছিলেন অস্ট্রেলিয়ান লিগে, এবং যেহেতু এই লিগের ফুটবলারদের প্রাধান্য থাকেই বিশেষ করে মোহনবাগানে, তো সেক্ষেত্রে এই নামটা গত বছর থেকেই ঘুরছিল। কিন্তু ফাইনালি তিনি থাইল্যান্ডের একটি ক্লাবে চলে যান এবং অবশ্যই আইএসএল এ জয়েন করেননি। আবার এই নামটা শুনতে পাচ্ছি সেন্টার ব্যাক পজিশনের ফুটবলার, এবং যেহেতু ডিফেন্সের ফুটবলার খোঁজা হচ্ছে সেই জন্যই আমার মনে হয় কার্টিস গুডের নামটা উঠে আসছে। যদিও এনার বয়সও কিন্তু তিরিশের ওপর, হ্যাঁ অ্যালড্রেড নুনো রেজের থেকে হয়তো বয়সে ছোট, কিন্তু থার্টি প্লাস। তো সেক্ষেত্রে অবশ্যই কেভিনের নামটা অনেক বেশি জোরদার হতে পারে। তবে এই নামটা অনেকদিন থেকেই ঘুরপাক খাচ্ছে এবং এখন আবার নতুন করে শোনা যাচ্ছে, কারণ কার্টিস গুডের প্রোফাইলটা খুব ভালো, ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো, সেই জায়গা থেকেই আমার মনে হয় এই নামটা বারবার উঠে আসছে। এবং যেহেতু এ লিগ থেকে ফুটবলার এখানে আসে, অনেকগুলো তো ব্যাপার থাকে, কানেকশনের ব্যাপার থাকে, এজেন্টের ব্যাপার থাকে, সেই ক্ষেত্রেই হয়তো কার্টিস গুডের নামটা আবার উঠে আসছে। এই মুহূর্তে টম অ্যালড্রেড এবং নুনো রেজের পাশাপাশি এই দুই ডিফেন্ডারকে নিয়েও কিন্তু চূড়ান্ত আলোচনা চলছে মোহনবাগানে, জল্পনা চলছে। এখনো পর্যন্ত অ্যানাউন্সমেন্ট হওয়া বা সই হওয়ার জায়গায় গেছে বলে আমার মনে হয় না, কিন্তু আলোচনা চলছে। কি হবে না হবে সেটা তো ভবিষ্যতেই জানা যাবে। আমরা যেরকম জানতে পারবো আপনাদের ডেফিনেটলি জানিয়ে দেবো। এই ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।